Hi, welcome back to my channel. তো আজকে একটু টায়ার্ড আছি, সারাদিন একটা বন্ধুর বাড়িতে ছিলাম। অনেক বন্ধুকেই নেমন্তন্ন করা হয়েছিল, একটা মানে আড্ডা, গেট টুগেদার এরকম একটা ব্যবস্থা ছিল। কারণ কিছুদিন আগে আমরা যখন মন্দারমণি গেলাম, অনেকেই যেতে পারেনি আমাদের সঙ্গে। তো হঠাৎ ইচ্ছে হলো সবাই মিলে একটু আড্ডা মারবো। অনেকের সাথেই দেখা হয়নি অনেকদিন। আসলে কি বলতো, মানে একটা প্ল্যান করলে না সব সময় তো সবার সময় থাকে না। যেমন আজকেও অনেকে আসতে পারেনি, মনটা একটু খারাপ লাগছে, আড্ডা মারতে পারলাম না সেরকমভাবে। তো আড্ডা, প্রোগ্রাম, হাউস পার্টি এগুলো তো চলতেই থাকবে। তবে অনেকদিন পর আজকে কথাবার্তা বলে সবার সাথে ভীষণ ভালো লাগলো। আর খাওয়া দাওয়া হয়েছে, অনেক কথাবার্তা বলেছি, আনন্দ করেছি। আর আপকামিং কোথায় কোথায় ট্রিপে যাব তার একটা ছোটোখাটো প্ল্যানিং করেছি। তো সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। আর যারা আসতে পারেনি তাদের তো মিস করেছি, তাদেরও মনটা ভালো না, কারণ চট করে অফিস থেকে ছুটিও নেওয়া যায় না, সেটাও বুঝতে পারি। কিন্তু তার মানে তো এই না যে তারা ছুটে গেলে আমাদের সার্কেল থেকে, আবার নেক্সট আড্ডায় তাদের দেখা পাবো। তো আজকে আবার যারা থাকলো তারা হয়তো আবার পরের দিন নাও থাকতে পারে তাদের সময় অনুযায়ী। ব্যাপারটা এরকমই, সবসময় একসাথে সবাইকে পাওয়া যায় না, এটাই ফ্যাক্ট। তো কি কি করলাম গিয়ে, কি কি খেলাম, কিভাবে মজা করলাম, তার একটা ঝলক চলো তোমাদের দেখিয়ে দিই। তুই অভ্যেস কর, এমনিও তো তোর ওই রেস্টুরেন্টে গিয়ে বসে থাকতে হবে।
কেন অন্য কিছু খাবো? এই
এমনভাবে ডাকছে না, তখন ভাবে কি বলতো ভাও খাচ্ছে আর কিছু না।
আগের দিনই আমার বলেছে তোমাদের টাইম
হ্যাঁ, একদিন তোরা গিয়ে দেখা
তারপরে রাজীব যে ফটোগ্রাফার, বুঝতে পেরেছি কে বলতো, প্রিয়াঙ্কা না এর বর, মুনের না এর বর রাজীব, পাটুলিতে থাকে, ও ডাকছে। তোরা একদিন
কি খাচ্ছ?
আমুদে মাছ ভাজা।
কোথায় এসছো সেটা একটু বলো।
বর্ষাকালে অরিজিতের বাড়িতে, ঘাসিয়াড়ায় কি বলে দোল মাঠে।
বর্ষাকালে
এই যে আমাদের শেফ আজকে আমাদের ডেকেছে রান্না করে খাওয়াবে বলে, অসাধারণ একটা রেসিপি করেছে, আমুদে মাছ ভাজা। কি সুন্দর সুন্দর করে ডেকোরেশন করেছে।
আরে মুন্ডুকে ফেলে নাকি সবসময় খেয়ে নে, এই মাছের কিচ্ছু ফেলে না, ছিপড়ে খেয়ে নে কিচ্ছু।
আর এই যে আমরা মেয়ে ছোড়া সব বসে গেছি। আর এই যে এখানে
আমি বসে বসে একটু লোভ দিচ্ছি ওখান থেকে।
এ মাছ পুরোই কাঁটা,
তোর লোভও আসবে না মাছের প্রতি,
না আমি লোভ, তাও ঠিক কথা, আমি তো লোভ দিতেই গল্পটা বলছি।
ওর মাছের উপর লোভও নেই, ও বসে দেখছে।
আমরা খাই।
এই হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, তোমরাও খেয়ে নাও, আমরা খেয়ে নিই।
হ্যাঁ।
জুম করতে করতে মুখ তুমড়ে পড়লো।
তাহলে পুরো পাপড়টা ওদের হয়ে যাবে, ওর হয়ে যাবে।
ইনি কি লেভেল, হট করে চিন্তা করলে পুরো পমফ্রেটটা নাকি ওদের হয়ে যাবে, যেন যৌতুকে দিয়েছে।
ওই যে মাংসের বাটি নিয়ে বসেছে দুজন। আর এটা আমাদের মাছের ডিপার্টমেন্ট।
মাছের ডিপার্টমেন্ট।
অনেক কিছু রান্না করেছে অরিজিৎ। ফার্স্টে কাতলা মাছ খেলাম, তারপরে হচ্ছে পমফ্রেট। আর চোখ বন্ধ করে মেরে যাচ্ছে।
তার একটু আগে আমুদে
তার আগে আমুদিটা দেখিয়ে দিয়েছি। আর এবারে ইয়ে পটকা মাছগুলোকে দেখাচ্ছি।
অতনুকে কিন্তু বেশি খাওয়া না, অতনু আমি যে খাবে এরপরে বিষ্ণু শয়নে যাবে, ঠিক আছে? মালটা কিছুক্ষণ পরে দেখবে
মুন্নু নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
সবাই
অতনুর চোখ দেখবে পুরো টকটকে লাল, ও দেখবে এরকম স্টাইলে শোবে, তারপর পুরো শুয়ে পড়বে।
অরিজিৎ নে, অরিজিৎ নে, তোরা নে।
ওই পোজে তো গাড়িতেও গেছে।
আরে তোরা নে না, লজ্জা পাস না, তোরা নে না।
খাও খাও খাও, আমি ভাতটা নিয়ে আসি।
সবাই নিক, তারপরে খাচ্ছি।
পমফ্রেট মাছ কিন্তু বেশি হবে,
অপূর্বদা, তুমি ভাত নেবে তো?
না।
অপূর্বদা নিয়ে নাও।
পিউলি খাটতে খাটতে রোগা হয়ে গেছে আমাদের জন্য রান্না করতে করতে।
আমি।